চাচা আর ভাতিজা দুজনে কথা বলছে, শুনুন কথাটা কত সুন্দর লাগবে, শুনুন, বেশ আনন্দ পাবেন। ভাতিজা, চাচা এইবার বাড়িতে লাউ গাছ লাগাইয়াছিলাম। তখন চাচা বলছে, ভালো করছস, ভালো করছস, বৈশা নাই থাইক্কা কিছু করন ভালো। তো গাছে একটা বড় লাউ ধরছিল চাচা। বড় লাউ ধরবো না তো কি ছোট লাউ ধরবো? আরে তুই দেখতে হইবে তো, তুই কেডা, তুই আমার ভাতিজা না? লাউডারে বিক্রির জন্য চাচা বাজারে লইয়া গেলাম। তা ভালো করছস তো, অত বড় লাউ খাওয়া সম্ভব না, বাজারে লইয়া গেছিস ভালো করছিস। না চাচা, বাজারে একটা পুলিশ লাউয়ের দাম জিজ্ঞাসা করলো। আরে পুলিশ হইলে তো পুলিশে তো চাইবেই, অত বড় লাউ পুলিশকেও তো বাজারে সওদা করা লাগবো, তাই সে বাজারে গেছিল, তাই তোর কাছে দাম যায় না জিগাইলো। তা কত টাকা দাম চাইলি? চাচা আমি 500 টাকা চাইলাম, বড় লাউ কিনা তাই 500 টাকা চাইবি তো, 500 টাকা ঠিক করছস, ঠিক করছস, পুলিশ হইছে তো কি হইছে, 500 টাকা দাম চাইছস ঠিক করছস। না চাচা, ওই পুলিশ কইলো যে আমারে 50 টাকায় দিব। হ্যাঁ 50 টাকা? তা তুই কি বললি? তখন আমি তারে বললাম, বাপের জন্মে লাউ খাইছেন, খুব ভালো করছস, খুব ভালো করছস, তুই আমার ভাতিজা না, পুলিশ বইলা কিয়া তারে তুই ডরাইবি? ঠিক করছস, 500 টাকা লাউরে কয় 10 টাকা, 5 টাকা, 50 টাকা, হ্যাঁ ঠিক করছস, ঠিক করছস। এবারে পুলিশ আমার কান ধইরা ময়লা দিছে। হ্যাঁ কান ধইরা ময়লা দিছে, পুলিশের সাথে কান ধরবো না, পুলিশের সাথে তুই বেয়াদবি করছস রে, পুলিশকে তোরা আদর করবো না কি রে? পরে পুলিশ আমার ধইরা লইয়া গিয়া থানায় লইয়া গেল। আরে থানায় তো লইয়া যাইবই, থানায় লইয়া যাইব না, সেটি যে থানায় লইয়া যাইব না তো কি তোরে শ্বশুর বাড়িতে লইয়া যাইব? না না চাচা, বড় দারোগা, বড় দারোগা তারপরে আমারে সাইডা দিল। হ্যাঁ সাইডা দিল, হ্যাঁ যেই কইলাম যে আমার চাচা, তুমি আমার চাচা, অমনি সাইডা দিল। দেখ দেখলি বড় দারোগা, বড় দারোগা তোকে ছাড়বো না তো কি, সেটাই তো স্বাভাবিক, তোকে ছাড়বই তো, ছাড়বই তো। আরে দেখতে হইব তো তুই কার ভাতিজা, হ্যাঁ? দেখতে পারলি তো, আমি হলাম গিয়া চাচা আর তুই হলে গিয়া ভাতিজা।